চার শ্রেণীর মানুষকে বিনা হিসাবে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দিবেন। তার মধ্যে এক শ্রেণীর ওই সব রত্নগর্ভা মা আর ওই গর্বিত পিতা যার সন্তান মারকাজুল উলুম আদর্শ মাদ্রাসায় আল্লাহর কোরআন পড়ছে, ওই সব রত্নগর্ভা মায়ের সন্তানগুলো আল্লাহর কোরআনের জন্য মাদ্রাসায় এসেছেন, কোরআন শিখছেন, আলেম হবেন। এমন একজন আলেম যার সন্তান হাফেজ হয়ে যায়, আলেম হয়ে যায়, এর বাবা মা বিনা হিসাবে আল্লাহর জান্নাতের মালিকানা পাওয়া যায়। তিরমিজির বর্ণনা এসেছে, নিজে কোরআন পড়েছে, কোরআনের হাফেজ হয়েছে, কোরআন মাফিক তার জীবনটাকে পরিচালনা করেছে, এমন একজন কোরআনওয়ালা তার নিজের পরিবার থেকে এমন 10 জন মানুষকে সুপারিশ করে জান্নাতের মধ্যে নেওয়ার মতো সৌভাগ্য অর্জন করবেন, যাদের ব্যাপারে আল্লাহ তাআলার সিদ্ধান্ত আর ফয়সালা সিল সাপ্পর মারা হয়ে গেছে, তারা জাহান্নামী। ওই সব 10 জন মানুষকে সুপারিশ করে জান্নাতে নেওয়ার মতো সৌভাগ্য অর্জন করবেন একজন কোরআনের হাফেজ।
ये सच है कि बातिल की तरफदार नहीं हम, गद्दार न समझो हमें गद्दार नहीं हम। ऐ दौलत दुनिया न हिक़ारत से हमें देख, औरों की तरह तेरे तलबगार नहीं हम, औरों की तरह तेरे तलबगार नहीं हम। गो तेरे निगाहों में खतावार रहे हैं, गो तेरे निगाहों में खतावार रहे हैं, खुद अपनी नज़र में तो खतावार नहीं हम, खुद अपनी नज़र में तो खतावार नहीं हम। गो तेरे निगाहों में खतावार रहे हैं, खुद अपनी नज़र में तो खतावार नहीं हम, खुद अपनी नज़र में तो खतावार नहीं हम। फूलों की तरह नर्म मिज़ाज अपना है नाज़र, हम तीर नहीं नेज़ा तलवार नहीं हम, हम तीर नहीं नेज़ा तलवार नहीं हम।
এখানে আসলে আমার পরিচয়টা দিয়েছে রূপসী, আমার সাথে যোগাযোগ করেছে, ফখর না, বোঝানোর জন্য বলা। আলহামদুলিল্লাহ আমি তিনটা মাদ্রাসাও পরিচালনা করি, পাশাপাশি একটা মাদ্রাসা মসজিদে সেই ছোট সময়ে পড়াশোনা করেছি।
পাতিলগাঁও ঐতিহ্যবাহী ওই মাদ্রাসা মসজিদের জামিয়ার খতিব হিসাবে আছি। এটা ফখর না, বোঝানোর জন্যে। এ তো পরিচয় নামের পরে বলে দিয়েছে রূপসী। ফুলপুর বাসস্ট্যান্ড বালিয়া সহকারে হাটহাজারীতেও আলহামদুলিল্লাহ আমাদের আলোচনা থাকে। আপনারা যে কয়জন মানুষ এখানে এসেছেন, আমাদের নাম শুনলে অন্যান্য বিভাগে এতগুলো গাড়ি রিজার্ভ করে আসে। এটা ফখরের জন্য বলছি না, পরিচিতির জন্যে। তো নামটা আওলাদ ভাই যেভাবে বলেছে আপনারা সেভাবে সাড়া দিয়েছেন যে রূপসী আর কি বয়ান করবে। তো মুআজ্জাজ হাজরিন, ওলামা হজরতরা এসেছেন দূর দারাজ থেকে, তারা আপনাদের সামনে কথা বলবেন। আমি এ পর্বে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে কথা বলবো, এটি একটি মাদ্রাসার মাহফিল। এটি কিসের মাহফিল? মাদ্রাসার মাহফিল। মাদ্রাসার মধ্যে কি পড়ানো হয়? কোরআন পড়ানো হয় না? আজকের এই মাদ্রাসার মধ্যে যেই বাচ্চাগুলো কোরআন পড়ছে, দ্বীনের ইলিম শিক্ষা অর্জন করছে, তাদের মানসা, তাদের দাম কত, এটা কি আপনারা জানেন? এই পৃথিবীর মধ্যে যত মানুষ আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, এই ক্ষেত্রে মুসলমান, ইহুদি, খ্রিস্টান, নাসারা, হিন্দু, আরজু, অনার্জু, নাগা, কুকি, গারো, সাঁওতাল, খাসিয়াল, সকল ধর্ম সম্প্রদায়ের মানুষ মানুষ হওয়ার জন্যে আল্লাহ তাআলার কাছে এক্সেপশনাল মানুষের একটা দাম আছে। যত মাখলুক আল্লাহ তাআলা এই পৃথিবীতে সৃষ্টি করেছেন, তার মাধ্যমে আল্লাহ তাআলা শ্রেষ্ঠ মর্যাদাসীন করেছেন মাখলুকের মধ্যে আল্লাহর ঘোষিত ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আদম সন্তান অর্থাৎ মানুষ হওয়ার জন্যে আল্লাহ তাআলা মাখলুকের মধ্যে সর্বসেরা মর্যাদাসীন করেছেন। তো মানুষের মধ্য থেকে আল্লাহ তাআলা আল্লাহর দৃষ্টিতে শ্রেষ্ঠ মর্যাদাসীন হচ্ছে তারা যারা হচ্ছে আল্লাহর দলের লোক, আল্লাহর দলের মানুষ। আল্লাহর দলের মানুষ কারা? বর্তমান সরকারের প্রধান যিনি আছেন, সরকারের দলের লোক কারা জানা আছে আপনাদের? সরকারের প্রেসিডেন্টের দলের লোক যারা আছে তারা তার কাছে দামি, ঠিক না? বিরোধী দলীয় যারা ছিল, সামনে যারা আসবে তাদের কাছে সরকারের মূল্যায়ন হবে নিজের দলের লোকজনের। তামাম পৃথিবীর মানুষের মধ্য থেকে আল্লাহ তাআলা একটা দলের কথা বলেছেন, ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম হচ্ছে আল্লাহর কাছে মনোনীত দিন। ইসলাম তামাম পৃথিবীর সমস্ত মানুষের মধ্য থেকে যারা দিন ইসলামকে গ্রহণ করেছে, আল্লাহর দলের অর্থাৎ আল্লাহর পছন্দ মনোনীত দিন যারা গ্রহণ করেছে অর্থাৎ মুসলমান, তারা হচ্ছে আল্লাহর দলের মানুষ। সাধারণ মানুষ থেকে তাদের মর্যাদা আল্লাহর দৃষ্টিতে শ্রেষ্ঠ।
সাধারণ মানুষ মুসলমান হয়েছে, এবার মুসলমানদের মধ্যে সকলের দাম সমান নয়। আল্লাহ তাআলা কিছু মানুষের দাম বাড়িয়ে দিয়েছেন। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম আমাদেরকে জানিয়ে দিয়েছেন, তোমাদের মধ্যে খায়রুকুম মান তাআল্লামাল কোরআন, তোমাদের মধ্যে খায়র ইসমে তাফজিলের সিগা, এটা তিনভাবে ব্যবহার হয়। খায়র মানে কুম দ্বারা বোঝানো হয়েছে খায়রুল মুসলিমিন, সমস্ত মুসলমান জাতির মধ্যে তোমরা হচ্ছ সেরাদের সেরা। কারা তারা? মান তাআল্লামাল কোরআন, যারা কোরআনের ইলম শিক্ষা অর্জন করছে, ওয়া আল্লামা এবং শিক্ষা দিচ্ছেন। আল্লামা এবং তাআল্লামা দুইটা দুই ভাবের। আল্লামা মানে কি? যিনি শিখান, তাআল্লামা মানে যিনি শিখেন। দুইটা গ্রুপ একটা বস্তুর সাথে সম্পৃক্ত, কোরআন। অর্থাৎ সাধারণ মুসলমানের মধ্য থেকে আল্লাহ তাআলা তোমাদের মধ্যে সর্বসেরা শ্রেষ্ঠ মর্যাদাসীন করেছেন তাদেরকে, যারা আল্লাহ পাকের জবান থেকে নির্গত কালাম কোরআনে হাকিম পড়ে এবং পড়ান। এই পৃথিবী সৃষ্টি করার 1000 বছর পূর্বে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে দিয়েছেন, যখন পৃথিবীতে কোনো মানুষ ছিল না, কোনো জিন ইনসান পাঠাননি, যে কথা বলছিলাম, এই পৃথিবী সৃষ্টির 1000 বছর আগে আল্লাহ তাআলা তার জবান থেকে সূরা তাহা, সূরা ইয়াসিন পড়েন ফেরেশতাদের সামনে। সকল ফেরেশতারা চিৎকার দিয়ে বলে উঠলেন, আল্লাহু আকবার। কতই না সৌভাগ্যবান জাতি তারা হবে যাদের প্রতি আল্লাহ পাকের এই কালাম নাজিল হবে। কতদিন পূর্বে? এখন থেকে 1000 বছর পূর্বে, নাকি এই পৃথিবী সৃষ্টির 1000 বছর পূর্বে? এই পৃথিবী সৃষ্টির 1000 বছর পূর্বে আল্লাহর জবান থেকে সূরা তাহা, সূরা ইয়াসিন বলেন। আমরা যেটা পড়ি এটা হচ্ছে তেলাওয়াত, আল্লাহর জবান থেকে নির্গত যেটা, এটা তেলাওয়াত হয় না। আল্লাহ পাক বলেন, কি বলেন? সূরা তাহা, সূরা ইয়াসিন। ফেরেশতারা তাজ্জব হয়ে গিয়েছেন, তারা বলতে আরম্ভ করেছেন, কতই না সৌভাগ্যবান জাতি তারা হবে যাদের প্রতি আল্লাহ পাকের জবান থেকে নির্গত কালাম নাজিল হবে। এক নাম্বার। দ্বিতীয়বার বলেছেন, কতই না সৌভাগ্যবান জাতি তারা আল্লাহর কোরআন পড়ার মতো সৌভাগ্য অর্জন করবে। তিন নাম্বার, কতই না সৌভাগ্যবান জাতি তারা হবে, ইন্নামাল ইলমু নূরুন ইউকযাফু ফিল কলব, নিশ্চয় কোরআনটা হচ্ছে নূর, আল্লাহর পক্ষ থেকে বান্দাদের সিনার মধ্যে আল্লাহ তাআলা আত্মস্থ করাবেন, অর্থাৎ কোরআনের হাফেজ বানাবেন। তারা কতই না সৌভাগ্যবান জাতি হবে। তাহলে হাফেজে কোরআন, যারা এখানে কোরআন শিখছেন, কোরআন পড়ছেন, মূলত তাদের ভাগ্য নির্ধারণ এই পৃথিবী সৃষ্টির 1000 বছর পূর্বেই আল্লাহ তাআলা করে দিয়েছেন। ঠিক না বেঠিক?
এটা কোরআনের জন্যে মনে রাখতে হবে। এই পৃথিবীতে যত কিতাব দুনিয়াতে এসেছেন, যত আম্বিয়াই কেরামের কাছে আল্লাহ তাআলা সহিফা, তাওরাত, জবুর, ইনজিল পাঠিয়েছেন, এক্সেপশনাল হচ্ছে কোরআন। কোরআনকে যদি আমরা চারদিকে নিসবত করে চারটি পরিচয় তুলে আনি, তাহলে এভাবে বলতে হয়, কোরআন এটা আল্লাহর জবান থেকে নির্গত কালাম, এটি আল্লাহর কালাম। কোরআন আল্লাহর জবান থেকে নির্গত কালাম, ফেরেশতারা লিপিবদ্ধ করে লৌহে মাহফুজে সংরক্ষিত রেখেছেন। এই জন্য কোরআন আসমানি কিতাব। এই কোরআন আমাদের নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যদি যুক্ত হয়, আমাদের নবীর শ্রেষ্ঠতম মুজিজা। আর এই কোরআন যখন আমাদের সামনে যুক্ত হয়, আমাদের সাথে নিসবত হয়, আমাদের একমাত্র জীবন বিধান হচ্ছে কোরআন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, মান জাআলাল কুরআন আমামাহু কাদাহু ইলাল জান্নাহ। কোন মানুষ যদি কোরআনটাকে সামনে রাখে, কোরআনের আইন কানুন দ্বারা তার ব্যক্তি জীবন পরিচালনা করে, ওয়ামান জাআহু ওয়ারাআ যাহরিহি সাকাহু ইলান নার, এই কোরআন তাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দেবে। অর্থাৎ যেসব বাচ্চারা কোরআন পড়ছেন, কোরআনের জ্ঞান অর্জন করছেন, পৃথিবী সৃষ্টির 1000 বছর পূর্বে আল্লাহ তাআলা তাদের ভাগ্যকে নির্ধারণ করে দিয়েছেন। মিশকাতের শরা মিরকাতের মধ্যে মোল্লা আলী কারি রহমাতুল্লাহি আলাইহি বলেন, চার শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাত দিবেন। আল্লাহু আকবার বলেন, আরো জোরে চিল্লায় বলেন আল্লাহু আকবার। চার শ্রেণীর মানুষকে বিনা হিসাবে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দিবেন। তার মধ্যে এক শ্রেণীর ওই সব রত্নগর্ভা মা আর ওই গর্বিত পিতা, যার সন্তান মারকাজুল উলুম আদর্শ মাদ্রাসায় আল্লাহর কোরআন পড়ছে, ওই সব রত্নগর্ভা মায়ের সন্তানগুলো আল্লাহর কোরআনের জন্য মাদ্রাসায় এসেছেন, কোরআন শিখছেন, আলেম হবেন। এমন একজন আলেম যার সন্তান হাফেজ হয়ে যায়, আলেম হয়ে যায়, এর বাবা মা বিনা হিসাবে আল্লাহর জান্নাতের মালিকানা পাওয়া যায়। তিরমিজির বর্ণনা এসেছে, নিজে কোরআন পড়েছে, কোরআনের হাফেজ হয়েছে, কোরআন মাফিক তার জীবনটাকে পরিচালনা করেছে, এমন একজন কোরআনওয়ালা তার নিজের পরিবার থেকে এমন 10 জন মানুষকে সুপারিশ করে জান্নাতের মধ্যে নেওয়ার মতো সৌভাগ্য অর্জন করবেন, যাদের ব্যাপারে আল্লাহ তাআলার সিদ্ধান্ত আর ফয়সালা সিল সাপ্পর মারা হয়ে গেছে, তারা জাহান্নামী। ওই সব 10 জন মানুষকে সুপারিশ করে জান্নাতে নেওয়ার মতো সৌভাগ্য অর্জন করবেন একজন কোরআনের হাফেজ। এই জন্য যাদের সন্তান কোরআনের হাফেজ হচ্ছে, এদের মাই মূলত আসল রত্নগর্ভা মা। ঠিক না বেঠিক? জেনা করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে সেঞ্চুরি করছে, এটা নিয়ে বড় গর্ববোধ করে, ক্রিকেট খেলায় নাম করে ফেলেছে, গান বাজায়া গান বাদ্য বলে নিজের নাম গিনেস বোর্ডে লেখায় ফেলেছে, তাকে বলে রত্নগর্ভা মা। না না, রত্নগর্ভা মা হচ্ছেন ওই মা যেই মায়ের সন্তান আল্লাহর কোরআনের হাফেজ হয়ে যায়। এক নাম্বার ক্যাটাগরি, যেই সন্তানগুলো আলেম হয়ে যায়, হাফেজ হয়ে যায়, এই মর্যাদাটা তো তার। ময়দানে মাহশরে ওই সব রত্নগর্ভা মায়ের সন্তানগুলো আলেম হওয়ার কারণে দাউরুহু আদওয়াউ মিন নূরিশ শামস লাউ কানাত ফি বুয়ুতিকুম, আল্লাহ রাব্বুল আলামিন ওই সব হাফেজ আলেমদের পিতা মাতার মাথার মধ্যে নূরের মুকুট পরিধান করাবেন। না আলোটা সাদা না লাল, স্বর্ণ খচিত, স্বর্ণ খচিত গোল্ডেন কালারের এমন নূরের মুকুট পরাবেন হাফেজ আলেমদের পিতা মাতার মাথার মধ্যে। হাসরবাসী আকাশের দিকে তাকায় দেখবেন আকাশের সূর্যটা আসমানে আছে, আবার নজর করে তাকায় দেখবেন ওই সব হাফেজ আলেমদের পিতা মাতার মধ্যে আল্লাহ তাআলা নূরের টুপি পরায়া হাসরের মাঠে তাদেরকে সম্মানিত করবেন। এইটা হইল একজন হাফেজ আলেমদের পিতা মাতার মর্যাদা। মুসনাদে বাজ্জার ইমাম বাজ্জার রহমাতুল্লাহি আলাইহি হাদিস এনেছেন, ইমাম আবি আব্দুল্লাহ নাইসাবুরি রহমাতুল্লাহি আলাইহি তার ঐতিহাসিক হাদিস গ্রন্থ আল মুস্তাদরাক আলা সহিহাইনের মধ্যে হাদিস এনেছেন। আল্লাহ তাআলা ময়দানে মাহশুরে আলেমদেরকে ডাকবেন, ডেকে ইয়াকুলুল্লাহু আযজা ওয়া জাল্লা ইয়াউমাল কিয়ামা, আলেমদেরকে উদ্দেশ্য করে লিল উলামা, আল্লাহ পাক ইয কাদা আলা কুরসিয়িহি লিফাসলি ইবাদি, আল্লাহ পাক তার মানসা অনুযায়ী চেয়ারের মধ্যে আসন গ্রহণ করবেন। এরপরে আলেমদেরকে উদ্দেশ্য করে আল্লাহ তাআলা বলবেন, ইন্নী লাম আজআল ফীকুম ইলমি ওয়া হিলমি ইল্লা ওয়া আনা উরিদু আন আগফির লাকুম আলা মা কানা ফীকুম ওয়ালা উবালি। ও আলেমরা, আমি তোমাদেরকে আমার জ্ঞান, আমার প্রজ্ঞা, আমার ইলম শুধুমাত্র এই জন্যই দান করেছিলাম যে আমার আগে থেকেই সিদ্ধান্ত আর ফয়সালা, তোমাদের গুনাহ থাকা সত্ত্বেও আমি তোমাদেরকে মাফ করে দেব। নবী পাক বলেন, এরপরে আল্লাহ তাআলা বলবেন আলা মা কানা ফীকুম ওয়ালা উবালি, আমার আলেমদেরকে ক্ষমা করার ব্যাপারে এই সিদ্ধান্তে হাসরবাসী কে সন্তুষ্ট হলো আর কে অসন্তুষ্ট হলো আমি আল্লাহ তার কোনো পরোয়া করি না। অন্য riwayate আছে ইনতালিকু মাগফুরান লাকুম ইনতালিকু কদ গফারতু লাকুম। হে আলেমরা উঠো, ক্ষমা প্রাপ্ত হয়ে সোজা জান্নাতের দিকে চলে যাও। এই হচ্ছে একজন আলেমের মর্যাদা। ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। যারা ঈমানদার ঈমান এনেছে তাদের মর্যাদা আল্লাহর কাছে মর্যাদাশীল। এরপরে যারা ইলমে দ্বীনের মালিক হয়ে যায়, উতুল ইলম মানে তাফসীরের রুহুল মাআনি থেকে শুরু করে সমস্ত মুফাসসিরিন কেরাম উতুল ইলমের ব্যাখ্যা করেছেন। যারা আলেম, দ্বীনের জ্ঞান, কোরআনের ইলম যারা অর্জন করে তাদের ব্যাপারে বলা হয়েছে উতুল ইলম, তাদের মর্যাদা কতটুকু, দারাজাত আরবি শব্দ, এর মর্যাদা শুধু স্টেপ টু স্টেপ শুধু উপরেই উঠতে থাকবে। কত উপরে আলেমের মর্যাদা তার কোনো সীমা রেখা নাই। কষ্ট হইতেছে আপনাদের? এই হচ্ছে আলেমের মর্যাদা। যারা এখানে কোরআন পড়ার জন্য এসেছে, কতই না সৌভাগ্যবান, গর্বিত মা, গর্বিত পিতা। দুনিয়ার মধ্যে যেহেতু আপনাকে কোনো সংবর্ধনা দেওয়া হচ্ছে না, ময়দানে মাহশরে আপনি একজন হাফেজ আলেমদের বাবা হিসেবে আলাদাভাবে সারা হাসরবাসী আপনাকে চিনবে। এই হচ্ছে এক ক্যাটাগরির, যার সন্তান আলেম হয়ে যায় এর পিতামাতা বিনা হিসাবে জান্নাত। আরেক ক্যাটাগরি হচ্ছে শহীদ, যারা দ্বীনের জন্যে, ইসলামের জন্য, আল্লাহর জন্যে, কোরআনের জন্যে, নবীজির ইজ্জত হেফাজতের জন্যে, আমাদের প্রাণের দেশ এই মাতৃভূমি বাংলা দেশকে স্বাধীন আর আজাদ করার জন্যে, ইসলামের জন্যে যাদের তাজা জানটা কুরবান করে দিয়েছে শহীদ, ওই সব শহীদদের পিতা মাতা বিনা হিসাবে আল্লাহর জান্নাতে যাবে। ইনসাফ কায়েম করার জন্যে উসমান হাদি তার তাজা খুন জড়ায় দিয়েছে।
তামাম মুসলিম বিশ্ব অশ্রুসিক্ত হয়েছে। গর্বিত পিতামাতা উসমান হাদির মা বাবা, তিনি শুধু একাই জান্নাতে যাবেন না, শহীদের মর্যাদা নবী পাক যখন বর্ণনা করতেছিলেন, নাসাই শরীফের দ্বিতীয় খণ্ডে কিতাবুল জিহাদের মাতাতে লম্বা হাদিস এনেছেন। একজন শহীদের মর্যাদা নবী পাক যখন বর্ণনা করতেছিলেন, এইভাবে দেখাচ্ছিলেন একটা শহীদের জান্নাতটা এত বড় হবে, এত বড় হবে, হাত্তা সাকাতাত কালানসুয়াতুহু মিন রাসিহি, নবীজির টুপি মুবারক পিছন থেকে পড়ে গেছে। সুবহানাল্লাহ। তো একজন শহীদ তিনি তো জান্নাতে যাবে, তার পিতামাতা বিনা হিসাবে আল্লাহর জান্নাত পাওয়া যাবে। একজন শহীদ 70,000 মানুষকে সুপারিশ করে জান্নাতের দিকে লং মার্চ করবে। এই জন্য সাহাবায়ে কেরাম যখন নবী পাকের সাথে যুদ্ধে গেছে ইসলামকে বিজয় করার জন্যে, সাহাবায়ে কেরামের সন্তানদেরকে দিয়া দিছে। শুধুই মাত্র আফরা রাদিয়াল্লাহু তাআলা আনহার দুই সন্তান নয়, অসংখ্য সাহাবীদের জীবনের মধ্যে পাওয়া যায় সন্তানদেরকে শহীদের নিয়ত করেই দিছে। কারণ সন্তান যদি শহীদ হয় তাহলে পিতামাতা বিনা হিসাবে জান্নাত। সাহাবায়ে কেরামের সন্তানগুলো যখন শহীদ হয়েছে, আল্লাহর কসম তারা রুনাজারি হাই হুতাশ বিলাপ পারে নাই, বিলাপ পারে নাই। সন্তানের জন্য বিনিময়ে তারা আল্লাহর জান্নাত কিনে নিয়েছে। যারা শহীদ ইসলামের জন্য যারা শহীদ হয়েছে, এই দেশকে স্বাধীন আর আজাদ করার জন্য সেই 52-র ভাষা আন্দোলন থেকে শুরু করে 24-এর গণ অভ্যুত্থান পর্যন্ত এই মুসলিম ভূখণ্ডকে আজাদ করার জন্য যারা নিজেদের জান কুরবান করে দিয়েছে, এরা শহীদ, এরা শহীদ। এই শহীদদের পিতামাতা বিনা হিসাবে জান্নাতি। আরেক শ্রেণীর বাবা মা বিনা হিসাবে জান্নাত পাবে, যেই বাবা মার সন্তান নাবালেক অবস্থায় পানিতে পড়ে মারা গেছে, অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, নিউমোনিয়া হয়ে মারা গেছে, এমনিই মারা গেছে, অর্থাৎ অপ্রাপ্ত বয়স্ক শিশু, মায়ের কলিজা ছেঁড়া ধন দুনিয়ার থেকে আল্লাহ নিয়ে গেছেন। ওই সব পিতা মাতা যদি সবর এখতিয়ার করে, ওই পিতা মাতাকে বিনা হিসাবে আল্লাহ তাদেরকে জান্নাত দিবে। আরেক শ্রেণীর পিতা মাতা হচ্ছেন কিছু মায়ের সন্তান দুনিয়ার মধ্যে আগমন করে, বিকলাঙ্গ হয়ে আগমন করে, একটা হাত নাই, একটা পা নাই, নাক কাটা, ঠোঁট ফাটা, কানে শুনে না, প্রতিবন্ধী আছে না নাই?
যেই মায়ের সন্তান প্রতিবন্ধী, পাগল, মস্তিষ্কের ভারসাম্যহীন, তাকে নিয়ে আমরা ধর্ম দেখি, তাচ্ছিল্যের অট্ট হাসি হেসে দেই, আল্লাহ তাআলা তাকে গজব দিছেন, আমরা এটা বলি না। আল্লাহ তাআলা ওই মায়ের সন্তান বিকলাঙ্গ দিয়েছেন, ঠোঁট কাটা দিয়েছেন, নাক ফাটা দিয়েছেন, পাগল সন্তান দিয়েছেন, শুধুমাত্র ওই পিতামাতাকে বিনা হিসাবে জান্নাত দিবেন বলে। আপনারা কি দেখছেন সন্তান পাগল, মা তাকে গলা টিপে হত্যা করেছে, এমন আসেনি? পাগল, মস্তিষ্কের ভারসাম্যহীন সন্তানটাই মায়ের কাছে রাজপুত্র, ঠিক না ঠিক? সে যদি 80 বছরও বেঁচে যায় তার কোনো গুনাহ নাই, কি নাই? গুনাহ নাই। সে জান্নাতে যাবে, তার পিতা মাতাকে বিনা হিসাবে জান্নাতে পাঠাবে। যেহেতু আমার আলোচ্য বিষয় ছিল কোরআন, আমি সেই বিষয়ে যেই আমি আলোচনা শেষ করে দিচ্ছি। কোরআনকে আমরা চারদিকে নেসবত করে চারটি পরিচয় তুলে আনতে পারি। কোরআন যখন আল্লাহর জবান থেকে নির্গত কালাম, এটি আল্লাহর সাথে নেসবত হয়, এটি আল্লাহর কালাম। কালাম এবং কিতাবের মধ্যে অনেক পার্থক্য আছে, অনেক বড় একটা পার্থক্য আছে। কালাম বলা হয় মুখে উচ্চারিত বক্তব্যকে, আর কিতাব বলা হয় কলমের লিখনিকে। মনে রাখতে হবে, অতীতের যত কিতাবাদি এসেছে, যত আসমানি কিতাব এসেছে, মুআজ্জাজ হাজিরিন, কোরআন আল্লাহর জবান থেকে নির্গত কালাম, এটি আল্লাহর সাথে নেসবত হলে এটি আল্লাহর কালাম। কালাম এবং কিতাবের মধ্যে যে পার্থক্যটা আছে, অতীতের যত কিতাব আছে তাদের ধর্মীয় অনুসারীরা তাদের কিতাবের মধ্যে পরিবর্তন পরিবর্তন করেছে, সংযোজন বিয়োজন করেছে, কাটছাট করেছে, কিন্তু কোরআন নাজিল হওয়ার পর থেকে কিয়ামত পর্যন্ত পৃথিবীর কোনো শক্তি, মহাশক্তি, অপশক্তি আল্লাহর কোরআনের একটি নোক্তাকে পরিবর্তন করার কোনো যোগ্যতা রাখে? অবিকৃতভাবে আছে। এই কোরআন হচ্ছে জিন্দা। আর এই কোরআন যখন নবী পাকের সাথে নিসবত হয়, এটি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনের শ্রেষ্ঠতম মুজিজা। এই কোরআন যখন আসমানের সাথে যুক্ত হয়, আল্লাহর জবান থেকে নির্গত কালাম ফেরেশতারা লিপিবদ্ধ করে লৌহে মাহফুজে রেখেছেন, এই জন্য এই কোরআন আসমানি কিতাব। এই কোরআন যখন আমাদের সাথে যুক্ত হয়, আমাদের একমাত্র জীবন বিধান হচ্ছে কোরআন, ঠিক না ভাই? ঠিক। 1857 সনে ভারতবর্ষে ইংরেজদের বিরুদ্ধে একটি গণ আন্দোলন হয়েছিল, আপনারা কি জানেন?
গণ আন্দোলন হয়েছিল, গণ অভ্যুত্থান হয়েছিল। সেই সময়ে 61-র মাঝামাঝি এই সময়ের মধ্যে ভারতবর্ষের মানুষরা তদন্ত করে দেখলো জিহাদের জন্য মুসলমানরা কিভাবে সামনে বাড়ে, নিজেদের জান কুরবান করে দেয় কেন। তদন্ত করে রিপোর্ট পাইল উম্মতের উলামায়ে কেরাম আল্লাহর কোরআন থেকে জিহাদের বক্তব্য মানুষের সামনে উন্মোচন করেছেন। মানুষ আল মুখতাসারু ইলা তুরুকিল জান্নাহ, এমন একটা হাদিস আছে যে শর্টকাট ভাবে জান্নাতে যাওয়ার একদম শর্টকাট রাস্তা হলো জিহাদ। জিহাদে গেছে মৃত্যু, জিহাদে গেছে মৃত্যু, আল্লাহ পাকের জান্নাত।
দরকার নাই কেন?
মুআজ্জাজ হাজিরিন, তারা তদন্ত করে পাইল উলামায়ে কেরাম জিহাদের কথা বলে কোথায় পাওয়া যায়? কোরআনের মধ্যে 57 থেকে 61 পর্যন্ত অসংখ্য ভারতবর্ষে উলামায়ে কেরামদেরকে হত্যা করা হয়েছে, কোরআনের হাফেজদেরকে হত্যা করা হয়েছে। 1861 খ্রিস্টাব্দে সেই ভারতবর্ষে তামাম দেশের থেকে কুড়িয়ে কুড়িয়ে 3 লক্ষ আল্লাহর কোরআনের কপিকে জ্বালিয়ে দিয়েছে, পাশাপাশি অসংখ্য কোরআনের হাফেজকে শহীদ করা হয়েছে। আপনারা জানেন সোভিয়েত ইউনিয়ন যখন রাশিয়া দখল করেছিল, রাশিয়ার মুসলমানদের কাছে আল্লাহর কোরআন ছিল না, মসজিদগুলোকে আস্তাবল বানিয়ে দেওয়া হয়েছিল, নামাজ পড়ার জন্য মসজিদ ছিল না। কিন্তু আল্লাহর মেহেরবানিতে বর্তমান সময়ে সেই রাশিয়ার মধ্যে লক্ষ লক্ষ কোরআনের হাফেজ তৈরি হয়েছে। এই কোরআনের হাফেজ এটি আল্লাহ তাআলা মাহফুজ করবেন। এই সেই 1861 খ্রিস্টাব্দে যখন কোরআন পুড়িয়ে দেওয়া হয়েছিল, হাফেজদেরকে হত্যা করা হয়েছিল, 1866 খ্রিস্টাব্দে নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বপ্নের মাধ্যমে সেই হিন্দুস্তান দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা প্রতিষ্ঠিত হওয়ার কারণে তামাম পৃথিবীতে এই মারকাজুল উলুম আদর্শ মাদ্রাসা ওইসব শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমে তামাম পৃথিবীতে কোটি কোটি কোরআনের হাফেজ তৈরি হয়েছে। ঠিক না বেঠিক? এই জন্য এই কোরআন সেই ভারতবর্ষ এটাকে কোরআনওয়ালাদেরকে কোরআন জ্বালিয়েও এটাকে বন্ধ করতে পারেনি। কোরআন হেফাজত করা কোনো ব্যক্তির জিম্মাদারি নয়। আল্লাহ তাআলা বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ তাআলা এই কোরআনকে কি করেছেন? নাজিল করেছেন। হেফাজত কোনো ব্যক্তির জিম্মাদারি নয়, আল্লাহর কোরআন আল্লাহ হেফাজত করবেন। ঠিক না বেঠিক? মুআজ্জাজ হাজিরিন, লাহাফিজুনের ব্যাখ্যায় জমার মধ্যে ইসমে ফাইলের মধ্যে আবার জমার সিগা কেন আনছেন? উলামায়ে কেরাম ব্যাখ্যা করেছেন যে এখানে আল্লাহ তাআলা ইঙ্গিত দিচ্ছেন যারা হাফেজে কোরআন তাদের মাধ্যমে আল্লাহ তাআলা এই কোরআনকে দুনিয়ার মধ্যে মাহফুজ রাখবেন। তো মুআজ্জাজ হাজিরিন, আপনার সন্তান এই মাদ্রাসার মধ্যে কোরআন পড়ছে, হাফেজুল কোরআন হচ্ছে, আলেম হচ্ছে, কারা কারা চান আপনি একজন রত্নগর্ভা মা হবেন, একজন গর্বিত পিতা হবেন, ময়দানে মাহশরে বিনা হিসাবে আপনি জান্নাত পান, কারা কারা চান আল্লাহর কাছে দুটো হাত উঠায় দেখান, আল্লাহ তুমি আমাদের সন্তানদেরকে হাফেজ আলেম হিসেবে কবুল করো। সকলে বলেন আমিন।
আজকের এই মারকাজুল উলুম মাদ্রাসা তুমি কবুল মঞ্জুর করে নাও, সকলে বলেন আমিন। আল্লাহ তাআলা আমাদের সকলের সন্তানদেরকে আলেম হাফেজ হইবার মতো তামাম পৃথিবীর মধ্যে কোরআনের আলো জ্বালানোর মতো তৌফিক দান করেন, সকলে বলেন আমিন। হুজুর চলে এসেছেন, বহুত বড় আলেম এদিন সামা খারাসির জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। যা কিছু এ পর্যন্ত আলোচনা।